বুঝে দাও আট তারিখ।
সিংগাইর উপজেলা নির্বাচনে আমি মোহাম্মদ সাইদুল ইসলাম কাপ্রিজ প্রতীকের প্রার্থী চেয়ারম্যান হিসেবে মানুষের পাশে গিয়ে মানুষের সাথে মিশে আমি ব্যাপক সাড়া পাচ্ছি এবং আমি মনে করি মানুষের ভালোবাসা আমার প্রতি আছে। মানুষ আমাকে আট মের ভোটে আমাকে নির্বাচিত করার জন্য শতভাগ চেষ্টা করবে। আমিও এই নির্বাচনে বিজয়ের ব্যাপারে শতভাগ আশাবাদী। নেতাকর্মীর বিশাল অংশ বিশাল অংশ আমার সাথে আছে এবং জনপ্রতিনিধিরা, স্থানীয় জনপ্রতিনিধিদের বিশাল অংশ আমার আমার পাশে আছে। এই নির্বাচনে আমি মনে করি আমি প্রায় চৌত্রিশ বছর রাজনীতি করেছি। চৌত্রিশ বছর কখনো নিজের জন্য ভোট চাই না, প্রতি নির্বাচনেই কারো না কারো জন্য ভোট চেয়েছি এবং তারা বিজয়ী হয়েছে। সেই লক্ষ্যে জনগণ আমাকে ভালোবাসে। আমি মনে করি জনগণ আমাকে একবার ভোট দিবে এবং যারা আমাদের সাথে একসাথে আমরা রাজনীতি করি, যারা আমার প্রতিপক্ষ, আমি সবার জন্যই শুভকামনা করি এবং আমি মনে করি জনগণ সঠিক রায় দিবে এবং আমাকেই রায় দিবে। নির্বাচিত হলে যেহেতু মাননীয় প্রধানমন্ত্রী বাংলাদেশের প্রধানমন্ত্রী এবং manikganj দুই আসনের মাননীয় সংসদ দেওয়ান জাহিদ আহমেদ টুলু, আমি দেওয়ান জাহিদ আহমেদ টুলু একটা স্মার্ট এমপি, মাননীয় প্রধানমন্ত্রী যেভাবে চায়, আমি প্রথমেই এই সিঙ্গেরকে একটা মাদকমুক্ত সিঙ্গের গড়ে তোলার জন্য চেষ্টা করব মাননীয় প্রধানমন্ত্রী এবং এমপি মহোদয়ের সহযোগিতায়। এবং আমাদের সিঙ্গেরের প্রধান সমস্যা হলো শহীদ রফিক সেতুর টোল। এই টোলটা আমরা প্রায় চব্বিশ বছর যাবত এই টোল দেই। এই টোলটা সিঙ্গেরবাসী আর সহ্য করতে পারে না। টোল, এই ব্রিজটাকে সিঙ্গেরবাসী বোঝা মনে করে। আমরা যত তাড়াতাড়ি সম্ভব সরকারকে অবহিত করে এই টোলটা যদি অবমুক্ত করতে পারি, তাহলে আমি মনে করি উপজেলা চেয়ারম্যান হিসেবে আমার একটা সার্থক কাজ হয়েছে। পাশাপাশি আমাদের এই সিঙ্গেরকে একটা স্মার্ট উন্নত সিঙ্গার গড়তে হলে আমাদের গ্যাসের ব্যবস্থা করতে হবে, লেখাপড়ার উন্নত লেখাপড়ার জন্য বিশ্ববিদ্যালয়ের ব্যবস্থা বা বিশ্ববিদ্যালয় কলেজগুলো আরও বাড়ানো প্রয়োজন আমি মনে করি। সবশেষ মনে করি চব্বিশ বছরে মানুষের পাশে থাকায় মানুষ আমার পাশে থাকবে। এই নির্বাচনটা আমি চ্যালেঞ্জ মনে করি না, কারণ আমরা প্রতিপক্ষ যারা আছি সবাই একেবারে সহনশীল। জনগণের কাছে আমরা যাব, জনগণ যদি যাকে রায় দিব সেই রায়টা মেনে নিব এবং আমি মনে করি জনগণের রায়টা আমার আমার পক্ষেই থাকবে।
পরিবেশটা কেমন সব মিলে?
পরিবেশটা একেবারেই শান্তিপূর্ণ, একেবারেই শান্তিপূর্ণ। সরকার এবং নির্বাচন কমিশন যেভাবে বলছে আমরা প্রার্থীরা সেভাবে আছি, আমরা ভোটারদেরকে ওইভাবে আশ্বস্ত করছি, কোনো বিশৃঙ্খলা নয়। চলুন আমরা ভোটারের দ্বারা দ্বারা যাই, ভোটারকে ভোট দানে এবং ভালো প্রার্থীর পক্ষে ভোট দেওয়ার জন্য উদ্বুদ্ধ করি।
বিজয়ের মার্কা সাইদুল ইসলাম ভাইয়ের কাপ পিরিচ মার্কা, উন্নয়নের মার্কা সাইদুল ইসলাম ভাইয়ের কাপ পিরিচ মার্কা।
মা চাচিরা গল্প করে মুখে দিয়া পান, তালে তালে গায় সবাই সাইদুল ভাইয়ের গান রে, কাপিরিজ মার্কার গান গায়, কাপিরিজ মার্কার গান।